ডিসক্লেমার: এই চ্যানেলটি কোনো অবৈধ কার্যকলাপ প্রচার বা উৎসাহিত করে না। এই চ্যানেলের সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে।
তো বন্ধুরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। ভিডিও থাম্বনেল ও টাইটেল থেকে বুঝেই গেছো কী নিয়ে ভিডিও, তাও একটু আমি বলে দিই। আজকের ভিডিওর টপিক কিন্তু আমাদের হচ্ছে কৃষক বন্ধু যে দ্বিতীয় কিস্তির টাকা, যেটা মাননীয় মমতা ব্যানার্জি আমাদের বলেছিলেন যে ডিসেম্বরেই দেবে, সেই নিয়ে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট আছে, তো সেটাই দেখাবো। আমার কাছে একটা ফার্মারের আইডি আছে, কেবি আইডি, কৃষক বন্ধু আইডি, তো সেটা আমি ওপেন করে তোমাদেরকে দেখাবো যে কি স্ট্যাটাস দেখাচ্ছে ও কি স্ট্যাটাস দেখালে কি আসবে। তো চলো বেশি দেরি না করে শুরু করি। তার আগে বলে দিই, যারা আমাদের চ্যানেলে নতুন, যদি ভিডিওটা পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। ও যদি কোনো নতুন টপিকে ভিডিও চাই কমেন্টে সবাই লিখো যে নেক্সট ভিডিওটা কী নিয়ে আনবো, আমি চেষ্টা করব ওই টপিকে ভিডিও আনার। তো চলো এবার শুরু করি। তো দেখো সিম্পলি গুগলে চলে আসবে। গুগলে চলে আসার পর কৃষক বন্ধু বলে সার্চ করবে। এখানে সার্চ করে কৃষক বন্ধুতে ক্লিক করবে। ক্লিক করার পরে আমি এটা কম্পিউটার থেকে করছি, সেম প্রসেস তোমরা মোবাইল থেকেও করতে পারো। ওকে, কৃষক বন্ধু বলে সার্চ করবে, চলে আসবে। এবার এই জায়গাটা আসলো। এবার এই জায়গা দেখো অনেকগুলো অপশান আছে, কিন্তু আমরা অন্য কোনো অপশানে যাব না, যাব হচ্ছে প্রথম অপশান কৃষক বন্ধু সম্পর্কিত, এখানে ক্লিক করবে। আচ্ছা সরি, না এটা না, হ্যাঁ নথিভুক্ত কৃষকের তথ্য, এটাতে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখো অনেকগুলো, তোমাদের যদি কোনো দরকার পড়ে তোমরা এই জায়গাটা এই নাম্বারে কলও করতে পারো, হোয়াটসঅ্যাপ করতে পারো, হোয়াটসঅ্যাপই করবে যেহেতু হোয়াটসঅ্যাপের চিহ্ন দেওয়া, এটা ওদের হেল্পলাইন নাম্বার। আচ্ছা এবারে সিলেক্ট অপশানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখো এতগুলো অপশান দিয়েছে, voter card, Aadhaar card, bank AC number, KBID, mobile number, acknowledgement number, যে কোনো একটা দিয়ে তোমরা চেক করতে পারো। আমাদের কাছে আজকে কেবিআইডি আছে, তোমরা কেবিআইডি দিয়ে চেক করবো। কেবিআইডিতে ক্লিক করার পর এখানে তোমরা যে ফার্মারটা চেক করবা তার কেবিআইডিটা লিখে দেবা এই জায়গাটা এর নিচে লিখে দেওয়ার পর I am not a রোবটে click করবে। ঠিক আছে, আমি চলো এটা লিখে দিই একবার। ওকে, তো লিখে দেওয়ার পরে এরপর এই যে I am not a রোবটে click করবে। দেখো আমার কিন্তু ডাইরেক্ট টিক হয়ে গেল, কিন্তু অনেকের এরকম হতে পারে হয়তো ডাইরেক্ট টিক না হয়, মানে এই জায়গাটা এরকম হয়তো মানে অনেকগুলো অপশান খুলতে পারে, ঠিক আছে, মানে ছবি দিতে পারে এরকম অনেকগুলো ছবি দিতে পারে তোমাদের এরকম আমি জাস্ট তোমাকে বোঝানোর চেষ্টা করছি। এরকম অনেকগুলো ছবি দিতে পারে, যার মধ্যে থেকে তোমাদেরকে অ্যাকচুয়ালি কোন ছবিটা হবে সেটা সিলেক্ট করতে হবে, সেটা তোমরা তোমাদের মতন করে নিও। এইগুলো করার পরে এবার তোমাদের কিন্তু সার্চে ক্লিক করবে তোমরা। ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের পুরো ডিটেলসটা চলে আসবে। আচ্ছা দেখো, আমি সার্চ করে নিয়েছি। আমি সিকিউরিটি পারপাসের জন্য অ্যাকনলেজমেন্ট, কিবিআইডি, ভোটার, আধার আর ফার্মের নামটা লুকিয়ে দিয়েছি। এটা কোচবিহার ডিস্ট্রিক্টের মাথাভাঙা ব্লক ওয়ানের বাড়িয়াহাটির একটা ভিলেজের একটা ফার্মারের। ওকে, এবার দেখো এর এখানে কি আসছে, অ্যাপ্রুভ বলে অ্যাকাউন্ট ভ্যালিড বলে লেখা আসছে। ওকে, আচ্ছা এই জায়গাটা তোমাদের আধার নাম্বারটা এখানে কিন্তু আছে। ওকে, আমি একটা মিনিট দাঁড়াও, আমি দেখানোর চেষ্টা করছি। তো দেখো এই কৃষকের কিন্তু আধার নাম্বারটা এখানে আছে। তোমাদের যাদের এখানে আমি প্রথম দুটো অক্ষর দেখাচ্ছি, বাদ বাকিটুকু দেখানো যাবে না সিকিউরিটি পারপাস। তো প্রথম দুটো অক্ষর আমি যে দেখালাম মানে কি এখানে আধার কার্ডে আছে, ঠিক আছে। দেখো পুরোটা আধার কার্ডই আছে, সিলেক্ট করছে বুঝতে পারছো। আচ্ছা, যাদের এখানে আধার কার্ড নেই তাদের ক্ষেত্রে কিন্তু টাকা ঢুকবে না, আগের থেকেই বলে দেওয়া হয়েছিল এবারে। তো তোমাদের আধার কার্ড নাম্বার লিঙ্ক আছে কি নেই কী করে বুঝবে? এই যে আধার নাম্বারটা যদি এখানে থাকে তো লিঙ্ক আছে। আচ্ছা, যদি তোমাদের আধার কার্ড নাম্বার লিঙ্ক না থাকে সেই ক্ষেত্রে কি করবে? সেই ক্ষেত্রে কিন্তু তোমাদের যে কৃষি দপ্তর আছে তোমাদের নিয়ারেস্ট, ওইখানে তোমাদের আধার কার্ড ও তোমাদের এই কৃষক বন্ধুর যে আইডিটা এটা নিয়ে যেতে হবে। ওখান থেকে তোমাদের লিঙ্ক করিয়ে দেবে। লিঙ্ক করালে এই যে স্ট্যাটাস, তারপরে এরকম স্ট্যাটাসে অ্যাপ্রুভ থাকতে হবে। বাট অ্যাপ্রুভ থাকার পর এখানে কি লিখছে, অ্যাকাউন্ট ভ্যালিড। এই অ্যাকাউন্ট ভ্যালিড মানে তোমার অ্যাকাউন্ট ওদের কাছে ভেরিফাই হয়ে গেছে, মানে তুমি টাকা পাবে। যাদের আধার নাম্বারটা এখানে আছে, স্ট্যাটাস অ্যাপ্রুভ দেখাচ্ছে, অ্যাকাউন্ট ভ্যালিড আছে, তারা টাকাটা পাবে। এবার এটা কবে দেয়? গত বছরগুলোতে দেখা গেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ডিসেম্বরের 20 থেকে 25 তারিখের মধ্যেই আমাদের টাকাটা দিয়ে দেয় প্রত্যেক কৃষকের অ্যাকাউন্টে। তো এই বছরও আশা করি ওরকমই কিছু একটা হবে। যখনই এরকম টাকা ক্রেডিট হবে আমরা অবশ্যই ভিডিও করে দেখিয়ে দেবো। তো আজকের জন্য ভিডিওটা এইটুকুই ছিল, একটা ছোট্ট ইনফরমেশন ছিল তোমাদের জন্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে লিখে দিও যে তোমাদের নেক্সট কোন টপিকে ভিডিও চাই। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।